সকালে উঠেই শুরু হয়ে গেছে খেলাধুলা। হুম, খাওয়া খাওয়া দাওয়া কিছু করা লাগবে না? খাবা না? খাবা? কি খাবা? খাবা? পড়াশোনা নাই? নাই? ঈদের ছুটি কাটাতেছো? হ্যাঁ, একটু গাড়ি চালাও তো দেখি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome back to my channel. আমি আফসানা বলছি। তো এদেরকে দুপুরে গোসল করাই দিব।
এই যে একজন,
গোসল করে কাজ শেষ করে তারপর আবার ক্যামেরাটা অন করব। দোলনার উপরে সে খুবই মজা পাচ্ছে আর এ তো খেলছে।
এই যে আমার রুম ঝাড়ু দেওয়া শেষ।
তো আমার মেয়েদের গোসল কমপ্লিট, বড়টা বাথরুমে আসতে গোসল করছে, আর এই ম্যাডাম এখন এখানে খেলা করবে।
এই যে আমার প্রিন্সেস খেলা করছে। তুমি কি করো? কি করো? বড়টা গিয়েছে গোসল করতে। কি করো তুমি? বাজে প্রায় দেড়টা। আমি একটু ঈদের নাটক দেখবো বসে বসে, আর ও খেলা করছে। দেখি এখনো কোনো কিছু দুপুরে রান্না করা হয়নি, যা আছে তাই চলবে। একটু ভাত বসাই দিব, আলু ভর্তা করব, শেষ। তারপরে আবার দুপুরে পর একটু বাহিরে যাব। তেমন কোনো কাজ নেই, এমনি আমার হাজবেন্ডের কাজ আছে, তার শপের জন্য একটু
আমি তো ভাবছিলাম যে ওর কাজ আছে, হয়তো ওর সাথেই আমরা যাব, কিন্তু না, আমরা একটু ঘুরতেই আসছি।
জিনিসপত্র কেনাকাটা করবে। আমরা একটু সাথে গেলাম, ঘুরে আসলাম, একটু দেখে আসলাম, এই আর কি।
আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি। তো এই যে ঈদের যত থালা বাসন জমা ছিল সব আমি ক্লিন করে এখানে শুকাতে রেখে দিয়েছি। তারপর আমি এগুলো এক এক করে তুলে ফেলবো।
এই ড্রেসটা পরে ওদিন বাহিরে গিয়েছিলাম। এই ড্রেসটা অনেক সুন্দর, সবাই বলবেন তো ড্রেসটা কেমন। পুরো জামাতে এরকম কাজ করা, সুতো, এটা মনে হয় সুতার উপরে মানে চুমকির কাজ করা। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এই যে ওড়না, ওড়নাটা এরকম, যে চার কোনা এরকম লেস বসানো। ওড়নাটা কিন্তু অনেক সফট, অনেক সফট। আমি এগুলো এখন একটু গুছিয়ে রাখতেছি।
বিকালে আজকেও বাইরে যাব, তো অন্য একটা ড্রেস পরবো, এটা একটু গুছাই রাখি। তো আমি একটু টমেটো ভর্তা আলু ভর্তা করব। দুই দিন গোশ খেতে খেতে আর ভাল লাগছে না। আমার মেয়ে হয়তো একটু খাবে, এর জন্য একটু নিয়ে নিয়েছি। এই যে ভাত আছে রাইস কুকারে, আর এই তো দেখিয়েছিলাম যে আমি এগুলো সব ক্লিন করে ফেলেছি। তো আমি এই দুইটা আলাদা আলাদা ভর্তা করব। হুম হুম আমি কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ দিয়ে করে নিচ্ছি, দেন এরপরে আমি আলাদা আলাদা করে করে নেব। তো আমি ভর্তাটা রেডি করি। তো এই যে আমার এই যে দুই রকমের ভর্তা করা হয়ে গেছে। এই ভর্তা টমেটো ভর্তা দিয়ে আমার মেয়ে খাবে, বড় মেয়ে, আর আলুর ভর্তা দিয়ে আমি খাবো। আর ওইদিকে আমার ছোট মেয়ে আমাকে ডাকছে, আমি যাই। হ্যাঁ, একটু লবণ দিয়ে ওকে দিয়ে দিলাম, খাও। আর একটু দেবো,
জল দাও।
খাও। তো এই যে আমার মেয়ে খাচ্ছে, আমি আমার প্লেটটাও নিয়ে নিয়েছি। আমার এই স্টিলের প্লেটে খেতে আমার খুব বেশি ভালো লাগে, আমি অল টাইম এই প্লেটে খাই, আমি আর আমার হাজব্যান্ড। এটা স্বাস্থ্যসম্মত, ওদেরও আমি এটাতেই দিই। আর আমার ছোটো মেয়েও খাচ্ছে, ওই যে আমার ছোটো মেয়ে বসে আছে, ও খাচ্ছে আর একটু কার্টুন দেখছে। তো আমরা দুপুর আমরা লাঞ্চটা সেরে নেই। এই ভর্তা দিয়েই খুব মজা করে খাওয়া যায়। কেমন হয়েছে মা?
ইয়ামি হয়েছে।
ওকে, খাও।
আজকে এই ড্রেসটা পরে আমি বাইরে যাব, যেহেতু আমার হাজব্যান্ড বাসায় এসে বলছে যে চলো একটু ঘুরে আসি, ঈদে তো তেমন কোথাও যাওয়া হয়নি। তো এই যে এই ড্রেসটা কেমন জানাবেন সবাই। আর দুইটা হচ্ছে সেম সেম আমার মেয়েদের জন্য। তো এই যে আমি রেডি হয়ে গিয়েছি, সবাই বলবেন প্লিজ আজ আমাকে কেমন লাগছে। এই যে আমি এখনই বের হয়ে পড়বো।
চলো, রেডি, গো।
তো আজকেও যাচ্ছি, দেখি কোথায় নিয়ে যায়, আমি জানি না কই যাব, শুধু জানি যে রাতে বাইরে খাওয়া দাওয়া করবো। যে আসো, এই যে, এই যে দাঁড়াও, যাও, সর রাইফা একটু এদিকে, রাইফা এদিকে সরে যাও।
Stay to the left to Jalan Institusi. Stay to the left to Jalan Institusi. In one hundred meters, turn left on Jalan Indah. Turn left on Jalan Indah. In two hundred meters, turn left on Persiaran Tasik.
তো এই যে আমরা তো চলে আসছি একটু পার্কে। এই পার্কে এই ফার্স্ট আসলাম। আমার আশেপাশে একটু গাড়ির আওয়াজ ইগনোর করবেন। তো এই যে সবুজে ঘেরা, খুবই ভালো লাগছে এখানে, অনেক বাতাস, পাশে লেকটা ছিল, আর কি বিশাল বড় বড় গাছ, বা বাচ্চাদের জন্য প্লে গ্রাউন্ড আছে। তো আমার দুই মেয়ে তো যাচ্ছে, পাপার পিছন পিছন যাচ্ছে। এই যে বাচ্চারা দেখেন খেলা করছে। তো আমরা এখান থেকে এখন বেরোবে ওই সাইডটাতে যাব, একটু নৌকায় উঠবো। এই যে আমরা ওই দিকে যাব।
হুম।
তো এই যে আমরা এখান থেকে টিকিট কাটবো, টিকিটটা কেটে আমরা নৌকায় উঠবো। তো চলেন আপনারাও আমাদের সাথে।
Ah, untuk boat, ada untuk dewasa ni, dewasa punya sepuluh ringgit, kanak-kanak punya enam ringgit. Kanak-kanak dua hingga sebelas tahun. Kalau bawah dua tahun tak kira.
Satu bot lah.
Ya.
Satu family.
Balance pakai ah dengan tiket tadi pakai jaket, beli dekat dia punya Terima kasih. Ah, paddle boat family.
এখন না। তো এই যে আমরা যেহেতু লেকে যাব, বাচ্চাদের বড়দের সবাইকে এই সেফটি জ্যাকেটটা পরাই দেয়, এটা নিয়ম, এটা পরতে হয়। আমি ভয়েস দিচ্ছিলাম, আমার ছোটো মেয়ে পাশ থেকে কাঁদছিল। এখন এই যে আমার ছোটো মেয়েটাকে পরিয়ে দিচ্ছে, এরপরে আমরাও পরে নিব, কিন্তু আমরা ওইভাবে পরবো না, যেহেতু এটা তেমন একটা ইয়ে না যে পরতেই হবে। ওরা বাচ্চা, ওদের পরিয়ে দিল, আর হচ্ছে ওর আব্বু পরলো।
রাইফা ওই এই পাশে যাও। না তুমি অন্য না, তুমি ওদিকে যাও। যাও। না, তুমি ওদিকে যাও।
ওদের সামনে দাও,
না, ওকে সামনে নাহলে চালাইতে হবে না, চালাইতে হবে। ওই পাশে যাও, ওই পাশে যাও। হ্যাঁ হ্যাঁ।
তুমি বসো, একটা ছবি তুলি। রাইফা, রুকেয়া, রাইফা তাকাও। এই যে আমরা কিন্তু নৌকা চালাচ্ছি, এটা নিজেদেরই চালিয়ে চালাই নিতে হবে। তো এই যে ভালোই লাগছিল, একটু রোদ, একটু বাতাস, একটু মেঘ মেঘ, সব কিছু মিলে পরিবেশটা খুবই সুন্দর ছিল। তো এই যে ভালোই লাগছে, ফ্যামিলি একটা ছোটোখাটো ট্যুর হয়ে গেল।
তাকাও, হ্যাঁ রুকাই, এই যে। তো আমাদের সময় ছিল এক ঘন্টা, তো আমরা এক ঘন্টা করি না, এখন চলে যাব। তো ওই ওখানে ওইটা শেষ করে আমরা এই সাইডে চলে আসছি, এখানে বাচ্চাদের প্লেগ্রাউন্ডে চলে আসলাম। ওরা একটু খেলাধুলা করবে, ওরা দোলনাতে চড়েছে। তো এই যে দুই বোন তো মনে সুখে মনের আনন্দে দোলনা খাচ্ছে, আর আমি আর আমার হাজব্যান্ড পাশে দাঁড়িয়ে কথা বলছিলাম। এখানে কিন্তু অনেক বড় বড় গাছ, আর গাছগুলো কিন্তু অনেক মোটা। তো আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি, আমরা এখান থেকে একটু অন্য জায়গায় যাব ঘুরতে আবার। তো
Let's take Jalan Pegaga U twelve slash nine, N K V E, Setia Alam,
আধা ঘন্টার উপরে লাগবে।
jam.
Shah. In three hundred meters. At the roundabout, take the second exit on Persiaran Masjid. At the roundabout, take the second exit on Persiaran Masjid.
তো এই যে দেখেন আমার ছোট মেয়ে তার পাপার সাথে একটু দুষ্টামি করছিল, তার মাথা থেকে ব্যান্ডটা খুলে তার পাপার মাথায় পরিয়ে দিচ্ছিল, এই আর কি।
In five hundred meters. At the roundabout, take the second exit on Persiaran Tun Arshad I U.
এটা দেখে আমরা খুব মজা করছিলাম। তো এই যে আমরা তো একটু সিগনালে পড়েছি, এদেশে সিগনাল তো ব্রেক করা যায় না, অবশ্যই রেড সিগন্যাল দিলে আমাদের থামতে হবে, আর গ্রিনটা দিলে তারপরেই আমরা যেতে পারবো। তো আমরা এখানেই প্রায় পাঁচ মিনিটের মতন ছিলাম। এটা অনেক বড় একটা সিগন্যাল মেনটেন করা লাগছে। তো আমরা কোথায় যাচ্ছি বা কোথায় গেলাম, কোথায় আবার ঘুরলাম, পরবর্তী ব্লগে অবশ্যই দেখতে পারবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু।